আজকে কিভাবে এই জাম রেখেই চলে গেলাম শায়েস্তাগঞ্জ, এই নিয়ে হবে ব্লগটি। তাইলে ব্লগটি শুরু করা যাক, আপনারা সবাই উপভোগ করুন। হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমি Arafat's Shorts থেকে আরাফাত জিসাম বলছি। আমি এখন বাসা থেকে বের হয়ে গেছি শায়েস্তাগঞ্জ যাওয়ার জন্য, কারণ আমার ফ্রেন্ড অলরেডি চলে গেছে আর আমি যাইতে পারিনি কারণ আমি ঘুমিয়েছিলাম। আর এর এই জিনিসটি আমার কাছে রয়ে গেছিল, আর এই জিনিসটি নিয়ে আমি এখন যাইতেছি। আর আমি এখন হবিগঞ্জ মেডিকেল কলেজের সামনে আছি, আর হবিগঞ্জ মেডিকেল কলেজের সামনে আমাদের হবিগঞ্জ সদর মডেল থানা পড়েছে। আর আমি এখন সিএনজি স্ট্যান্ড চলে এসেছি শায়েস্তাগঞ্জ যাওয়ার জন্য। আমি সিএনজিতে উঠে পড়লাম, আর এর মধ্যে আমি যেতে যেতে আপনারা কিছু সিনেমেটিক ভিডিও উপভোগ করুন। আর আমি অলরেডি গাইজ শায়েস্তাগঞ্জের সামনে চলে এসেছি। আর আমি সিএনজি থেকে নেমেই বাইক পয়েন্টের সামনে চলে এসেছি। আর হ্যাঁ গাইজ, এখানে আমার ফ্রেন্ড রয়েছে। আর হ্যাঁ গাইজ, ওর নাম হলো বুরহান। আপনারা যারা বাইক পয়েন্টে আসছেন অবশ্যই তাকে চিনে থাকবেন। আর হে যে কতটুকু মজার মানুষ, এর সাথে যারা কথা বলছে তারাই শুধু জানবে। আর হ্যাঁ গাইজ, এ হলো আমার ফ্রেন্ড ইয়াসিন, যার জন্য এত দূর আসা। আর ওইদিকে অলরেডি বাইক সার্ভিস শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল গাইজ। আর গাইজ, বুরহান কি বলে আপনারা একটু শুনুন।
সাগরের নাই ঢেউ, কাল্লা ছাড়ার নাই কেউ।
Sad song.
Video মেলো ভালো চলে না চলে জানা লাগে তো নিজের আইটেম বানাইছি ব্রো।
ইয়া করে কি করবো? আর এইদিকে বাইক সার্ভিসিং করতে করতে গাইজ রাত হয়ে গেছে। আর এইদিকে আমি কেন ভিডিও করতেছি এর জন্য বুরহান বলে আমাকে তালা দেয়া বাইরে মাথা ফাটাই ফেলবে।
আরে বুঝলাম নিউজ করলেন মনে হয় তালা দিয়ে মাথা যাও যাও।
আমি কেন ভিডিও করি তার এই সমস্যা আর শেষ হচ্ছে না।
এই রে, এই লোকটা মনে সমস্যা, এই লোকটা কিন্তু ভিডিও করে।
আর এইদিকে বাইক সার্ভিসিং এর কাজ চলতেছে।
দীর্ঘ এগারো ঘন্টার পর বাইক সার্ভিসিং এর কাজ শেষ হয়েছে। সেই সকাল বারোটায় গিয়েছিলাম আর এখন রাত এগারোটা বাজে। আর এখন বাইককে নামানো হয়েছে, কারণ দেখবে সবকিছু ঠিকঠাক আছে কিনা। বাইকের সবকিছু ঠিক থাকার পর আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। তার আগে তো বাইককে জুস খাওয়াতে হবে, না হলে তো বাইক আমাদের বাসায় নিয়ে যাবে না। দেখতে দেখতে গাইজ ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগুতে পারবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।